চট্টগ্রামের Raozan যে এলাকা এখন পরিণত হচ্ছে রাজনৈতিক সহিংসতা ও রক্তাক্ত ঘটনার কেন্দ্রবিন্দুতে। আর এবার ভয়ঙ্কর সত্য ফাঁস করল পুলিশ। বিএনপি কর্মী আব্দুল হাকিমকে ভাড়াটে খুনি দিয়ে হত্যা করা হয়েছিল। আজকের NeozBangla রিপোর্টে জানাব এই হত্যার নেপথ্যে থাকা টাকা, আধিপত্য আর রক্তাক্ত পরিকল্পনার সব চাঞ্চল্যকর তথ্য। বৃহস্পতিবার দুপুরে চট্টগ্রাম জেলা পুলিশ জানায়, রাউজানের বাগোয়ানের ব্যবসায়ী ও বিএনপি কর্মী আব্দুল হাকিম বাহান্ন মৃত্যুর কয়েকদিন আগে থেকেই নজরদারিতে ছিলেন একদল সশস্ত্র সন্ত্রাসীর। কারণ কর্ণফুলী নদীর পাড়ের বালুমহাল নিয়ন্ত্রণ, স্থানীয় আধিপত্য আর ব্যবসায়িক বিরোধ। এসব নিয়ে তৈরি হয় চরম শত্রুতা, যার ফল একটি পরিকল্পিত হত্যা। ঘটনাটি ঘটে সাত অক্টোবর। সেদিন বিকেলে আব্দুল হাকিম তার প্রাইভেট কারে হামিম অ্যাগ্রো ফার্ম থেকে Raozan ছাড়ছিলেন। মদুনাঘাট ব্রিজের পশ্চিম পাশে পৌঁছতেই মোটরসাইকেলে করে আসে খুনিরা। মুহূর্তেই গাড়ির সামনে ব্রেক কেটে এলোপাতাড়ি গুলি চালায় ভাড়াটে সন্ত্রাসীরা। হাকিম ঘটনাস্থলেই মারা যান। তার সঙ্গে থাকা গাড়ি চালকও গুরুতর গুলিবিদ্ধ হয়। পুরো ঘটনাটি মাত্র কয়েক সেকেন্ডে শেষ হয়ে যায়, একটি সুচিন্তিত অপারেশন। পুলিশ জানায়, এই হত্যাকাণ্ডে অংশ নেয় দুটি সন্ত্রাসী গ্রুপ। মোটিভ ছিল বালুমহল দখল, ক্ষমতার প্রভাব আর বিপুল টাকা। অভিযানে পুলিশ গ্রেফতার করেছে চারজন খুনিকে, উদ্ধার করেছে হত্যায় ব্যবহৃত আগ্নেয়শস্ত্র, মোটরসাইকেল এবং গুরুত্বপূর্ণ নথি। গ্রেফতারদের জবানবন্দিতে উঠে আসে, এই হত্যাকাণ্ড ছিল পুরোপুরি চুক্তিভিত্তিক, অর্থাৎ টাকা দিয়ে খুনি ভাড়া করে হত্যা। রাউজানের মানুষ বলছে, এলাকার রাজনৈতিক উত্তেজনা এখন সীমা ছাড়িয়েছে। প্রভাব বিস্তার, চাঁদাবাজি, সন্ত্রাস সব মিলিয়ে Raozan যেন একটা বিস্ফোরণের অপেক্ষায় থাকা এলাকা। আব্দুল হাকিম হত্যাকাণ্ড সেই আগুনে আরও ঘি ঢেলেছে। আপনারা কি মনে করেন, এ ধরনের পরিকল্পিত ভাড়াটে খুনি ব্যবহার বন্ধ হবে কবে? এই হত্যার বিচার কি দ্রুত হবে? আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং যদি বাস্তব নির্মোহ খবর পেতে চান তাহলে লাইক দিন, শেয়ার করুন আর NeozBangla চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ NeozBangla সত্যের পাশে সব সময়।